এরপরের প্রশ্ন যাদের সন্তান হয় না তাদেরকে অনেকেই বলে পানি পড়া তাবিজ ঝাড়ফুঁক ইত্যাদি দেয় এ সম্পর্কে ইসলাম কি বলে ভাইরা আমার সন্তান না হলে কোরআন এবং হাদিসের আলোকে ঝাড়ফুঁক করা রকিয়া করা সন্তানের আশা এটা নিষিদ্ধ বা হারাম কোনো কিছু না কিন্তু মনে রাখতে হবে সন্তান দেওয়া এবং না দেওয়ার একমাত্র মালিককে হোক বা অন্য কোনো হুজুরের কাছে দোয়া চাওয়ার চাইতে গুরুত্বপূর্ণ এবং স্বয়ং কোরআন যে আমলের কথা শিক্ষা দিয়েছে তা হলো আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে কি করা আমাদের দেশের অনেক ভাই বোনরা সন্তান না হলে অথবা ছেলে হয় না শুধু মেয়ে হয় মেয়ে হয় না শুধু ছেলে হয় এগুলো ঘোচানোর জন্য অনেক মাজারে চলে যায় এবং মাজারে গিয়ে সন্তান চায়

এরপরে প্রশ্ন সন্তান লাভের জন্য বিশেষ করে নেক সন্তান লাভের জন্য গুরুত্বপূর্ণ আমল কি খুবই দরকারি একটি প্রশ্ন যাদের সন্তান হয় না তারা সন্তান লাভের জন্য কোরআনের শেখানো আমলে মাধ্যমে আল্লাহর কাছে সন্তান চাইতে পারেন কোরআনে কিছু দোয়া শেখানো আছে সেই দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে সন্তান কামনা করতে পারেন আবার যাদের সন্তান আল্লাহ তারা দিয়েছেন কিন্তু অনাগত সন্তান অথবা যে সন্তান আল্লাহ দিয়েছেন তারা যেন নেককার হয় তারা যেন ভালো মানুষ হয় তারা যেন আল্লাহর অনুগত মানুষ হয় আল্লাহ হয় আলেম হয় দিনদার হয় এটার জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করতে পারেন দোয়া করবেন কোন আয়াতের মাধ্যমে নাম্বার এক ইব্রাহিম আলী সালাতাম তার সন্তানদের জন্য দোয়া করেছেন এবং সুরায় সফাত আয়াত নম্বর একশো আয়াত নম্বর কত সুরা সফাত ইয়াসিনের পরের চূড়া এই একটা দোয়া উল্লেখ করেছেন তিনি আল্লাহ করেছেন আপনি আমাকে দান করেন অতএব এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে নেক্সট সন্তান চাইবেন বিশ্বাসী করে পড়বেন সকাল সন্ধ্যা উঠতে বসতে বিশ্বাস করে পড়বেন দ্বিতীয় দোয়া হলো জাকারিয়া আলী দোয়া বৃদ্ধ বয়সে আল্লাহ তালা জাকারি ইসলামকে কি দিয়েছিলেন সন্তান ছেলে সন্তান দিয়েছেন এবং তার স্ত্রী বন্ধা ছিলেন বৃদ্ধা হয়ে গেছেন সন্তান হওয়ার মতো বয়স পার হয়ে গেছে তারপরে আল্লাহ তালা দিয়েছেন কি দোয়া করে আল্লাহর কাছে সন্তান পেয়েছেন সে দোয়াটা নেন দুইটা দোয়া তিনি করেছেন তার একটা হলো সুরায় আলে আমরান আয়াত নম্বর আটত্রিশ এ আয়াতে তার একটি দোয়ার কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন আল্লাহ কাছে ভালো লেগেছে তার সে দোয়াটা কি দোয়া ছিল রব্বি হাবলি মিল্লাদুম কদরিয়াতান তাইয়্যিবান ইননাকা সামিউদ দোয়া এর অর্থ হলো আমার রব আপনার তরফ থেকে আপনি আমাকে পবিত্র এবং ভালো সন্তান দেন আর আপনি দোয়া শুনেন অথবা আমার দোয়া আপনি শুনেন এই দোয়া পড়ার পর আল্লাহ তাকে সন্তান দিয়েছেন সুরা আলে ইমরান আয়াত নম্বর 33 জাকারি আলাইহিস সালামের আরো একটি দোয়া ছিল সূরা আম্বিয়া আয়াত নম্বর উনানব্বই সুরায় আম্বিয়া আয়াত নম্বর উনানব্বই এ আয়তের মাধ্যমে তিনি আল্লাহ কাছে দোয়া করেছেন কি দোয়া করেছেন তিনি বলেছেন রব বিলায় দা দা নিফর দ্য আন তখইরুল হে আমার রব আমাকে আপনি একা একা রাখিয়েন না অর্থাৎ সন্তান দিয়েন ওয়ারিশ দিয়েন আপনি সর্বোত্তম ওয়ারিশ দাতা সন্তান দাতা এ দোয়া তিনি আল্লাহ কাছে বলেছেন চার নম্বরে দোয়া হলো সুরায় ফরকান আয়াত নম্বর চুহাত্তরের দোয়ার অংশটা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা হে আল্লাহ আমার পরিবার সন্তান যাই দিবেন সবাই যেন মুত্তাকি হয় ভালো মানুষ হয় মতো মানুষ হয় মুত্তাকিদের ইমাম হয় তাদেরকে দেখলে এমন সন্তান দিবেন আল্লাহ এমন স্ত্রী দিবেন এমন স্বামী দিবেন আল্লাহ যাদের দিকে তাকালে নয়ন জুড়িয়ে যায় অন্তরটা ঠান্ডা হয়ে যায় শীতল হয়ে যায় ভালো লাগে তারা যেন ভালো মানুষ হয় এই দোয়া বিশ্বাসী করে পড়তে পারেন আর

ইয়ুমদিদ ওয়ালেও সম্পদ এবং সন্তান এই দুইটা দান করেন আল্লাহ তালা বেশি বেশি কি করলে ইস্তেফা এত করার পরেও যদি আল্লাহ কাউকে সন্তান না দেয় তার আল্লাহর ফায়সালা মেনে নেওয়া উচিত আল্লাহর ফায়সালা মেনে নেওয়া উচিত কারণ আল্লাহ রব্বাল আলামিন যদি কোনো কিছু না দেন এর মধ্যে আমাদের জন্য অনেক বড় মাপের কল্যাণ আছে ছোট বাচ্চারা অনেক সময় বুঝে না মা বাপ তাদেরকে অনেক কিছু দেয় না মোমবাতিটা সে ধরতে চায় মা বাপ দেয় না করে না দিলে কান্নাকাটি কান্নার স্টাইল দেখে বোঝা যায় করে বাচ্চার সে ছোট মানুষ ভাষা নাই মুখে বলতে পারে না যদি সে বলতে পারতো হয়তো বলতো যে আমার মা বাপের মতো এরকম পাশান এত খারাপ মানুষ পৃথিবীতে আছে একটা বাচ্চা মানুষ আমি একটু মোমবাতিটা ধরতে চাইছি আগুনটা এত দিল না কি বলেন মা বাবার না দেওয়াটা বাচ্চার কল্যাণে না অকল্যাণে সে যত অস্থির যত কান্নাকাটি করুক তার জন্য না দেওয়াটাই সন্তান তালা অথবা অমানুষ অথবা এমন সন্তান যে সন্তান হওয়ার পর আপনি বলতেন আল্লাহ এটা হওয়ার চাইতে না হওয়া অথবা আল্লাহ তালা সন্তান দুনিয়াতে দিলেন না বিনিময়ে জান্নাত দিয়ে দিলেন লস প্রজেক্ট না লাভের প্রজেক্ট শুধু কি লাভ লাভের উপরে লাভ এই জন্য আল্লাহর ফায়সালা মেনে নেওয়া এটা বড় ধরনের একটা আল্লাহ আমাদেরকে উত্তীর্ণ দান